আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা অনেকদিন পরে আজকে হচ্ছে চাকরির একটি বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে প্রবেশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি 2 নাম্বার সেকশন, সেকশন 2 মিরপুর, এটা মিরপুরের মধ্যে পড়েছে। আচ্ছা, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি পদের নাম শিক্ষানবিশ উন্নয়ন কর্মী, ঋণ কার্যক্রম। এখানে তারা লোক নিবে, পদ সংখ্যা 300। ঠিক আছে, এখানে তারা লোক নিবে, পদ সংখ্যা 300। তারা এই যখন এটা পাবলিশ করে সেটা হচ্ছে 20 তারিখ 4 মাস এবং 2025 সাল, অর্থাৎ হচ্ছে এপ্রিলের 20 তারিখে তারা এই সার্কুলারটা পাবলিশ করেছে। কম্পিউটার পরিচালনায় দক্ষ প্রার্থীদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে। এছাড়াও বাণিজ্য বিভাগে উত্তীর্ণ প্রার্থীদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে। ঠিক আছে, তারা 300 জন লোক নিচ্ছে। এবং এখন একটু আমরা উপরের এই অংশটুকু দেখি। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম থাকতে হবে স্নাতক, স্নাতক সমমান পাশ, অর্থাৎ যারা মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করে আসছেন, অর্থাৎ ফাজিল পাশ, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে স্পষ্টভাবে দেয়া আছে, আমি পড়ছি, স্নাতক ফল প্রত্যাশী প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ আপনি যদি স্নাতক এখনও ফাইনাল পরীক্ষা দিয়ে না থাকেন তাহলে আপনার আবেদন করার প্রয়োজন নেই। অবশ্যই এখানে আবেদন করার জন্য আপনার স্নাতক থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ প্রার্থীদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে। আপনি যদি কম্পিউটার পরিচালনায় দক্ষ হয়ে থাকেন আপনি কিছু বিশেষ সুযোগ সুবিধা পাবেন। এছাড়াও বাণিজ্য বিভাগে উত্তীর্ণ প্রার্থীদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং আসি বেতন ভাতা। বেতন ভাতা শিক্ষানবিশকালে মাসিক বেতন 18,000 টাকা করে ধরা হবে এবং সংস্থার নীতিমালা অনুযায়ী যাতায়াত ভাতা আছে 2,800 টাকা, মোবাইল ভাতা আছে। ঠিক আছে, মোটামুটি এখানে প্রায় 3 রকমের ভাতা আছে। 18,000 মাসিক 18,000 টাকা হচ্ছে আপনার বেতন, তারপর যাতায়াত ভাতা আছে 2,800 টাকা এবং মোবাইল ভাতা আছে 650 টাকা। এটা প্রদান করা হবে বেতন ভাতা। অন্যান্য সুবিধাদি কি কি সুবিধা আপনি চাকরিকালীন সময়ে পাবেন সেগুলো। চাকরি স্থায়ী হবার পর নীতিমালা অনুযায়ী প্রত্যেক স্থায়ী কর্মী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও চিকিৎসা ভাতা প্রাপ্য হবেন। অবশ্যই এটি একটি খুব ভালো জিনিস, কারণ আমাদের প্রাইভেট সেক্টরে যারা আমরা চাকরি করি জানি যে গ্র্যাচুইটি, তারপর হচ্ছে আপনার প্রভিডেন্ট ফান্ড এবং চিকিৎসা ভাতা অনেক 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 কোম্পানি দেয় না কিন্তু, ঠিক আছে, কোম্পানি এটা রাখেও না, দেয়ও না। তো সেই হিসাবে আমি মনে করি এটা একটি খুব ভালো অফার বা খুব ভালো একটি চাকরি হতে যাচ্ছে আপনাদের জন্য। তারপর প্রত্যেক স্থায়ী কর্মীকে প্রতি বছর তাদের প্রধান দুইটি ধর্মীয় উৎসবে ভাতা দেওয়া হবে, যেটা প্রত্যেকটা কোম্পানিতে কম বেশি দেওয়া হয়। কোনো কোম্পানি 25% দেয়, কোনো কোম্পানি 20% দেয়, কোনো কোম্পানি আবার 500 টাকা দেয়। এটা আসলে কোম্পানি বা প্রতিষ্ঠান বা এইগুলোর উপরে ডিপেন্ড করে। এছাড়া পহেলা বৈশাখে একটি বৈশাখী উৎসব ভাতা প্রদান করা হবে, যা একটি ধর্মীয় উৎসব ভাতার 50%, অর্থাৎ ধর্মীয় উৎসব ভাতা আপনাকে যা দিত তার 50% দিবে হচ্ছে পহেলা বৈশাখে, যে বৈশাখী উৎসব ভাতা সেখানে। আচ্ছা, তারপর এরপরে আমরা পড়ি প্রার্থীর বয়স ও শর্তাবলী। এখন প্রার্থীর বয়স কীরকম হতে হবে, শর্তাবলী কি কি সেগুলো। আবেদনকারীর বয়স 20/5/2000, অর্থাৎ এই মাসের 5 তারিখ মার্চ, এটা হচ্ছে এপ্রিল মে, মে মাসের 5 তারিখ, 20 তারিখ মে মাস 2025 সালে অনূর্ধ্ব 35 বছর, ঠিক আছে, 35 বছর মানে হতে হবে। কেবল প্রকৃত সনদধারী শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের কাছ থেকে আবেদন আহ্বান করা হচ্ছে। শিক্ষানবিশ কাল সন্তোষজনকভাবে সম্পন্ন করতে পারলে সংস্থান নীতিমালা অনুযায়ী চাকরি স্থায়ী হবে। স্থায়ী কর্মী সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রশিকায় কর্মরত কোনো কর্মী আবেদন করতে পারবে না। প্রশিকা আপনারা হয়তো বা চিনেন, প্রশিকা হচ্ছে আমাদের মিরপুর 6 নাম্বার, এটা হচ্ছে প্রশিকার মোড় বলে, ঠিক আছে। এখানে যে মিরপুর 6 নাম্বার মসজিদ মাদ্রাসার এখানে যে মোড়টা আছে এটাকে প্রশিকা মোড় বলে। এখানে বাটার একটা শোরুম আছে। তো এই প্রশিকার মোড়ে কর্মরত কোনো কর্মী এখানে আবেদন করতে পারবে না। আচ্ছা, কর্মস্থল বাংলাদেশে অবস্থিত প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের যে কোনো শাখা, অফিস বা উন্নয়ন এলাকা। আচ্ছা, তারপর আবেদন করার নিয়মাবলী, কাগজে আবেদন সংযোগ করতে হবে। এখানে কিভাবে আপনি আবেদন করবেন সেইটা উল্লেখ করে দেওয়া হচ্ছে। আমি একটু আপনাকে, আচ্ছা, এই বিষয়টি আপনারা মোবাইলে সুন্দর করে দেখে নেবেন, আমি এভাবে দিয়ে দিব। তবে একটি কথা কি, আপনার আবেদন ফি আপনাকে আবেদন করতে অফেরতযোগ্য 500 টাকা প্রদান করতে হবে ব্যাংক থেকে। প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র অথবা হিসাবের নামে নিম্ন ছকে উল্লেখিত ব্যাংকের শাখা হিসাবে জমা দিতে হবে। ও, এটা ব্যাংকের মাধ্যমে আপনাকে এই টাকাটা জমা দিতে হবে, ঠিক আছে, যেটা কিন্তু আপনি পাবেন না আবেদন করার জন্য অফেরতযোগ্য এই টাকার পরিমাণটা। আচ্ছা, সংযোগ করে দিতে হবে, অন্যথায় আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। আচ্ছা, এখানে কিছু শর্ত সাপেক্ষ আছে, টাকা পয়সা দিয়ে তারপর চাকরি বাকরি করতে হবে বা আবেদন করার জন্য তাদের টাকা দিতে হবে। তো এই হচ্ছে বিষয়। আর কিভাবে কি করতে হবে, আবেদনপত্র পাঠানোর ঠিকানা, কিভাবে আপনি আবেদনপত্র পাঠাবেন, চূড়ান্ত নিয়োগ প্রক্রিয়া, কিভাবে তারা নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন করবে, সেখানে এই যে ওয়েবসাইট দেয়া আছে, একটু ভালো করে খেয়াল করবেন, এখানে একটা ওয়েবসাইট দেয়া আছে। এবং সর্বশেষ একটা কথা নিচে উল্লেখ করা আছে, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে, মাদকাসক্তদের আবেদন করার প্রয়োজন নেই।
কথাটা খুব গুরুত্বপূর্ণ। যারা এখনও মনে করছেন যে আপনার চাকরিটি হবে কিনা বা আপনি, তো এটা আসলে মেয়েদের জন্য অনেক ভালো একটি সুযোগ হতে যাচ্ছে। তো আজকে এইটুকুই। প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র, হ্যাঁ, মিরপুর 2 নাম্বার এটা। তো আমরা এই যে ছবিটি আছে বা এখানের পরিপূর্ণ এটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন, পড়ে নেবেন, এবং আমি এই ওয়েবসাইটটা আপনাদেরকে আমাদের নিচে কোনো পিন কমেন্টে উল্লেখ করে দিব, যেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি চূড়ান্ত নিয়োগ প্রক্রিয়াটা দেখতে পাবেন। ঠিক আছে, রোল নাম্বার দেওয়া হবে ওয়েবসাইটে, ওয়েবসাইটেই সব কিছু হবে, ওয়েবসাইটের মাধ্যমে আপনি সব কিছু জানতে পারবেন।